আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি তাহমিনা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসি মূল আকর্ষণে। আমি একটা চুলাতে পাতিল বসিয়েছি, পাতিলের উপর একটু তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে আসছে। আমি এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিরা। এগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে একটু পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটাকে ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি পরিমাপ মতনই দিলাম, আপনারা আপনাদের পরিমাপ মতনই দিবেন। এরপরে আমি অ্যাড করলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়া। জিরের গুঁড়া দেওয়ার পরে আমি এখানে অ্যাড করলাম লবণ। লবণ দেওয়ার পরে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এই উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষ হলে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে আমি এখানে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে একটু কষানোর জন্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পরে আমার মাছের মাথাটা একটু কষানো হলে আমি তখন একটা প্লেটের মধ্যে মাছের মাথাগুলা উঠিয়ে রাখবো। প্লেটের মধ্যে মাছের মাথাগুলো উঠায় আমি এগুলা এক সাইডে রেখে দিব। এখন এই মশলাগুলার মধ্যে, এই উপকরণগুলোর মধ্যে আমি অ্যাড করে দিব লাউ। লাউটা অ্যাড করে কিছুক্ষণ আমি মিশিয়ে নেব ভালোভাবে, যাতে ভালোভাবে সব কিছু একসাথে মিশানো হয়। এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ডেকে রাখার পরে আমার এই লাউটা কষানো শেষ। লাউটা কষানো শেষ হয়েছে। এখন আমি তার সাথে অ্যাড করে দিব মাছগুলা। যে মাছগুলো কষানোর পর উঠিয়ে রাখছি ওগুলা কেটে কাটা বেছে এখন অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিলাম পানি পরিমাণ মতনে সিদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে আমি ঢাকনাটা তুলবো। তুলে আমি এখানে অ্যাড করে দিব একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অ্যাড হয়ে যাওয়ার পরে আমার রান্নাটা শেষ। এখানে এখন রান্নার ফাইনাল লুক হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।